Barishal বিভাগে বন কর্মকর্তা মোহাম্মদ কবির হোসেন পাটোয়ারীর বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ তুলেছেন সতেরো নারী। বিদেশে পড়াশোনা, সরকারি চাকরি, বিমানবালা হিসেবে নিয়োগ বা সম্পত্তির প্রলোভন দেখিয়ে একে একে তারা বিয়ে করেছেন বলে অভিযোগ। বৃহস্পতিবার এগারোই সেপ্টেম্বর Barishal নগরের কাশীপুরে বন সংরক্ষক কার্যালয়ের সামনে মানববন্ধনে বারো নারী নিজেদের কবির হোসেনের স্ত্রী দাবি করে প্রতারণা, যৌতুক দাবি ও শারীরিক নির্যাতনের অভিযোগ করেন। ভুক্তভোগীরা জানিয়েছেন, ঢাকা, খুলনা, সিরাজগঞ্জ, বাগেরহাট সহ বিভিন্ন জেলায় কর্মরত থাকাকালে বন কর্মকর্তা এভাবে বিয়ে করেছেন। সর্বশেষ খুলনার চাকরিজীবী খাদিজা আক্তার অভিযোগ করেন, তাকে প্রতারণার ফাঁদে ফেলে বিয়ে করা হয়েছিল এবং সম্পত্তি লিখে না দেওয়ায় নির্যাতন করা হয়েছে। নাসরিন আক্তার বলেন, কবিরের সতেরো জন স্ত্রী আছে, কিন্তু তারা মানবেতর জীবনযাপন করছে। নারীরা জানান, থানায়, আদালতে এবং বন ও পরিবেশ মন্ত্রণালয়ে অভিযোগ দায়ের করা হলেও প্রতিকার পাননি। একবার দাপ্তরিক প্রতারণার অভিযোগে গ্রেপ্তার হলেও প্রভাবশালী মহলের সাহায্যে তিনি জামিনে মুক্তি পান। তারা বন বিভাগ থেকে অপসারণ ও গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন। অভিযুক্ত মোহাম্মদ কবির হোসেনের সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। তবে তার আইনজীবী এনায়েত হোসেন বাচ্চু বলেন, আমার মক্কেলের বিরুদ্ধে আনা সব অভিযোগ ভিত্তিহীন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।